Green pea, কাঁচা মটর, মটরশুঁটি আপনি কিভাবে খাবেন? বিজ্ঞানীরা বলছেন এটি আপনি যদি কাঁচা খান, এর মধ্যে অ্যান্টি নিউট্রিয়েন্ট ফাইটিক অ্যাসিড রয়েছে। এই ফাইটিক অ্যাসিড এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল আমাদের ইন্টেস্টাইনে অ্যাবজর্ব হতে দেয় না। তাই এর মধ্যে থাকা antioxidant phytic acid, anti nutrient phytic acid যেহেতু নিউট্রিশন অ্যাবজর্পশানে বাধা দেয়, ভিটামিন মিনারেল অ্যাবজর্পশনে বাধা দেয়, তাই আপনারা কাঁচা খাবেন না, সিদ্ধ খান কিংবা তরকারিতে খান। কাঁচা খেলে প্রচুর প্রোটিন রয়েছে, অ্যাসিড হতে পারে, কখনও কিছুটা স্যালাডের সঙ্গে খেতে পারেন, কিন্তু বেশি উপকার পেতে green pea মটরশুঁটি আপনি তরকারিতে খান অথবা সিদ্ধ করে খান, তাহলে আপনি নিউট্রিশন বেশি পাবেন, অ্যাসিড অম্বল হবে না, সহজেই হজম করতে পারবেন। তাই বিজ্ঞানীদের মতে এই green pea মটরশুঁটি আপনি কাঁচা কম খান, সিদ্ধ বেশি খান।